আমার আজকের রেসিপি কাঁঠাল বিচির নিরামিষ মাছ। এগুলো দেখতে যদিও মাছের পিসের মতো, কিন্তু এগুলো মাছ নয়, এটা কাঁঠাল বিচি থেকে আমি তৈরি করেছি। তো কি করে তৈরি করেছি সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা কাঁঠাল বিচি। বিচিগুলোর খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তাই অর্ধেক করে নিচ্ছি, তাহলে খোসাগুলো ছাড়াতে সুবিধা হবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। একটা বিচির খোসা ছাড়িয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই সমস্ত বিচির খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত বিচির খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এই বিচিগুলো সেদ্ধ করে নেব। তার আগে এর মধ্যে আমি দিয়ে দেবো অর্ধেকটা আলু। অর্ধেকটা আলু আর এই বিচি সবগুলো আমি খুব ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পরে এগুলোকে আমি সিদ্ধ করে নেব। বিচি আর আলু একসঙ্গে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এগুলো আমি সিদ্ধ করব। সেদ্ধটাও কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে যাতে ম্যাশ করতে সুবিধে হয়। আর যত ভালোভাবে ম্যাশ করা হবে তত ভালোভাবেই কিন্তু মাছের পিসগুলো তৈরি করা যাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এতক্ষণে বিচি আর আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার এটাতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো হলুদ আর কিছুটা ধনে আর জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো চালের গুঁড়ো আর খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এখানে গরম আছে তাই হাত দিয়ে আমি ম্যাশ করতে পারছি না। হ্যাঁ, আর একটা কথা, তোমরা যদি হাত দিয়ে ম্যাশ করতে না পারো তাহলে এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একবার ঘুটিয়ে নিতে পারো। আমি কিন্তু চামচ দিয়ে একটু ম্যাশ করার পরে গ্রাইন্ডারে দিয়ে আমি ঘুরিয়ে নিয়েছিলাম, তাই মিশ্রণটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে মেখে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডো থেকে এবার আমি মাছের পিসগুলো তৈরি করে নেব। পিস তৈরি করার জন্য প্রথমে ছোট ছোট লেচি কেটে নিয়েছি, আর তারপরে হাতে একটু তেল লাগিয়ে এগুলোকে আমি মাছের শেপটা করে দিচ্ছি। আমি মুখে বলে বোঝাতে পারবো না, হয়তো তোমরা আমার হাতের দিকে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে মাছের পিসটা আমি কিভাবে তৈরি করছি। খুবই তৈরি করা সহজ, একটু লক্ষ্য করলে তৈরি করতে পারবে যে কেউ। হ্যাঁ, এইভাবে আমি একটা মাছ তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা মাছের পিস তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ একটা লেজও তৈরি করেছি, মাথাটা পারিনি তাই মাথাটা করিনি।
এবার এই মাছের পিসগুলো আমি তেলে ফ্রাই করে নেব। আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার পিসগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ে রেখে একেবারে গোল্ডেন ব্রাউন করে মাছের পিসগুলো আমি ভেজে নিচ্ছি। আর যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তাই মুচমুচে ভাবটাও আসবে, একেবারে দেখতে মনে হবে অরিজিনাল মাছ। চলো উল্টে পাল্টে ভেজে নিই। আর তারপরে দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি এগুলো উঠিয়ে নেব। এই মাছের পিসগুলো একটা একটা করে আমি উঠিয়ে নিলাম। তারপরে আর যেগুলো বাকি ছিল সেগুলো আমি সেম একই রকমভাবেই ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর সামান্যটুকু কালো জিরের ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। যতটা পরিমাণে তোমরা ঝাল খাবে ঠিক সেইভাবে লঙ্কাটা ব্যবহার করবে। তারপরে দিলাম ভাজা জিরে আর ধনের গুঁড়ো আর একসঙ্গে সমস্ত উপকরণ ভেজে নিচ্ছি। সবচাইতে শেষে দিয়ে দিলাম কাঁচা ধনের গুঁড়ো। আর এভাবে ভেজে আমি দিয়ে দিচ্ছি জল। জল খুব বেশি দিতে হবে না, এখানে প্রায় দুই কাপের মতো আমি জল দিয়েছি। আর যখন টকবক করে ফুটে উঠেছে তখন আমি মাছের পিসগুলো এটাতে ছেড়ে দিচ্ছি। এই মাছের পিসগুলো খুব বেশিক্ষণ সময় নিয়ে ঝোলে রাখা যাবে না, কারণ এগুলো ভেঙে যেতে পারে। একটু ফুটে উঠলেই কিন্তু এগুলো নামিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের লোভনীয় নিরামিষ মাছের ঝোল। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় দেখে মনে হচ্ছে, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।